রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা সেই মহান মনিবের দরবারে, যিনি আজকের এই বরকতময় জুমায় অত্যন্ত বরকতময় সময়ে তার অগণিত অসংখ্য বান্দাদের মধ্য থেকে সুস্থ রেখে সুস্থ দেহে আল্লাহর ঘরের মেহমান বানিয়ে আল্লাহর ঘরে বসার, আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করার তৌফিক দিয়েছেন। সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো যাউক শৌক মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি পেয়ারা নবী রাসূল আরবি হুজুর আকরাম নূর মুজাসসাম সাইয়্যিদুস সাকালাইন নবিয়ুল হারামাইন, যিনি জিন এবং ইনসান যত মাখলুকাত রয়েছে তিনি সকল মাখলুকাতের জন্য রহমত বলেন সুবহানাল্লাহ। সেই নবীর শানে দরুদ ও সালাম সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, খুতবার প্রারম্ভে পবিত্র কোরআনে কারীমের 29তম পারার অন্যতম একটি সূরা, সূরা জিন থেকে প্রথম আয়াতে কারীমে তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আজকে আমরা জিন সম্পর্কে জানব। কি সম্পর্কে? জিন যে আল্লাহর একটা সৃষ্টি, এই সম্পর্কে আমাদের বিশ্বাস আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন এই দুইটা জাতিকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তার ইবাদতের জন্য বলেন সুবহানাল্লাহ। ইবাদতের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন জিন বা শয়তানদেরকে মানুষদের প্রকাশ্য শত্রু বলেছেন। কি শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয় শয়তান তোমাদের কি শত্রু বলেন? প্রকাশ্য শত্রু। কিন্তু আল্লাহ বলছেন প্রকাশ্য, এই শয়তানকে দেখা যায় কি যায় না? যায় না। তথাপিও আল্লাহ বলছেন প্রকাশ্য শত্রু। তার মানে এটা এত জঘন্য শত্রু, প্রকাশ্য শত্রুর চাইতেও শয়তান আমাদের কি শত্রু? প্রকাশ্য শত্রু এর চাইতেও জঘন্য শত্রু, ঠিক কিনা বলে? এজন্য এই শয়তান সম্পর্কে, এই শত্রু সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নাই? আমরা আমাদের দুনিয়াবি মানুষ শত্রু সম্পর্কে সচেতন থাকলেও শয়তানের শত্রুতা সম্পর্কে আমরা একেবারেই গাফেল, উদাসীন, ঠিক কিনা বলেন?
এবং শয়তানের শত্রুতা এটা যে আমাদের সাথে তা কিন্তু নয়, বরং শয়তানের সাথে আমাদের যে শত্রুতাটা, এটা জন্মগত শত্রুতা। কি গত? পৃথিবীতে অনেকের সাথে লেনদেন, টাকা পয়সা, মানুষের সাথে শত্রুতা হয় লেনদেনের কারণে, বিভিন্ন সময় লেনা দেনা, পাওনা দেওনা, এগুলোর কারণে। কিন্তু শয়তানের সাথে আমাদের যেই শত্রুতা, যেই শত্রুতাটা, এটা জন্মগত, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাশ শাইতান মিনাল জিন্নি ওয়া মিনাশ শাইতান মিনাল জিন্নি ওয়ান নাস। জিন এবং মানুষ দুই ধরনের, এই দুই ধরনের জাতি নবীদের সাথে কি করেছে? শত্রুতা করেছে। সুতরাং আমাদেরকে জিন শয়তানের শত্রুতা সম্পর্কে বারবার আল্লাহ সতর্ক করেছেন, বলে সুবহানাল্লাহ। সুতরাং শয়তানের শত্রুতা সম্পর্কে সতর্ক থাকার দরকার আছে না নাই? এজন্য শয়তানকে চিনতে হবে, শয়তান কেমন, এবং শয়তানের শত্রুতা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক দুইটা তাওয়িজ দিয়েছেন। কি বলেন? তাওয়িজ। তাবিজ আর কি, আমরা যেরকম বলি না তাবিজ, অনেকে আবার মনে করেন যে তাবিজ মানে শিরক। না, তাওয়িজ শব্দের অর্থ হলো আশ্রয় চাওয়া। কি চাওয়া? যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা একটা তাওয়িজ, বলেন সুবহানাল্লাহ। তাআউয, তাআউয মানে আশ্রয় চাওয়া। আউযু বিল্লাহর মধ্যে আমরা আশ্রয় চাই কার কাছে? কার কাছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা থেকে, ষড়যন্ত্র থেকে মানুষকে রক্ষা করার জন্য কোরআনে কারীমের মধ্যে দুইটা সূরার মধ্যে 11টা আয়াতে কারীমা নাযিল করে দিয়ে বলছেন, এই দুইটা সূরা আমি আমার বান্দাদের জন্য তাওয়িজ হিসেবে দিলাম, যাতে তারা শয়তানের প্রবঞ্চনা, শয়তানের শত্রুতা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, হাদিস শরীফে জিনদের উপদ্রব, জিনদের আক্রমণ সম্পর্কে অনেক ঘটনা আছে। ওই যুগে এত বেশি, এমন কোন সাহাবী নাই, আবু বকর থেকে শুরু করে ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত যেই সাহাবী ছিলেন, প্রত্যেকের সাথে, এমনকি আমার নবীজির সাথেও জিনদের, শয়তানদের শত্রুতা ছিল এবং তারা শয়তানের সাথে লড়াই করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি রাসূলের সঙ্গে থেকে যেমনি ভাবে মানুষের বিরুদ্ধে লড়াই করেছি, তেমনি ভাবে শয়তানদের বিরুদ্ধে, জিনদের বিরুদ্ধে লড়াই করেছি। বলেন সুবহানাল্লাহ। সুতরাং জিনদের বিরুদ্ধে, মানুষ শত্রুদের বিরুদ্ধে, ইহুদি নাসারা তাদের বিরুদ্ধে যেমন আমাদের লড়াই করতে হবে, আরেকটা যে অপ্রকাশ্য শত্রু আছে, অদৃশ্য শত্রু আছে, এটার বিরুদ্ধেও আমাদের লড়াই করার দরকার আছে না নাই?
ইহুদি নাসারা অমুসলিমদের সাথে যুদ্ধ করার জন্য অস্ত্র শস্ত্র, অ্যাটম বোমা, পারমাণবিক বোমা, এই সেই বন্দুক গোলা বারুদ লাগে, কিন্তু শয়তানকে বন্দুকে গোলা বারুদে লাঠি সোটায় কাজ হবে। এই জন্য এই শত্রুটা আরো জঘন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ এই শত্রু তোমাদের উপরে চাপিয়ে দিয়েছি। কে দিয়েছেন? শয়তানের এই যে এত ক্ষমতা দিয়েছেন কে? যত ক্ষমতাই দেন না কেন তারপরেও আল্লাহ বলছেন ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, যত শক্তি দেই না কেন শয়তানের সব শক্তি ইমানদারের কাছে দুর্বল বলে সুবহানাল্লাহ। শয়তানকে যেমন শক্তি দিয়েছেন, ইমানদারকে কিন্তু তেমন অস্ত্র দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা জানি যে বাইতুল মালের একটা দায়িত্ব তাকে ছিল, শয়তান তাকে আপনার আয়াতুল কুরসির ফজিলত বলেছিল। এই ঘটনা আমরা সবাই জানি কিনা? সবাই জানি। কিন্তু আরেকটা ঘটনা আছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা, কার সাথে? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল একটা খেজুর বাগানের মালিক বানিয়েছেন। সুতরাং বাগানের গেট দিয়ে ঢোকার পরে আমি একটা গুদাম ঘর বানাইলাম। ওই গুদাম ঘরের মধ্যে আমি খেজুর রাখতাম। প্রথম দিন খেজুর পেড়ে 3-4 দিন খেজুর পাড়ার পরে আমি রেখে আসলাম। রেখে যেই পরিমাণ রেখে আসছি, পরের দিন গিয়ে দেখি খেজুর অর্ধেক নাই। কি নাই? অর্ধেক নাই। ওমা, খেজুর যে পাত্র যে গোলার মধ্যে রাখলাম, একটা হিসাব করে দাগ দিয়ে রাখলাম যে এই পরিমাণ যাতে চোরে টোরে না নেয়, কিন্তু তালা মেরে আসছি, তালা টালা সবই ঠিক আছে। পরের দিন গিয়ে দেখি খেজুর অর্ধেক নাই। দ্বিতীয় দিন, তৃতীয় দিন একই অবস্থা, খেজুর খালি কমেই, যত বাড়াই ডেলি ডেলি খেজুর গাছ থেকে খেজুর সংগ্রহ করে রাখি, কিন্তু খেজুর বাড়ে না, বরং কমে। আল্লাহ রাসূলের কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, অবস্থা তো বেগতিক, ক্ষেতের ফসল কিছু রাখতে পারি না। আল্লাহ রাসূল বললেন, তুমি নিজে পাহারা দিবা। কি দিবা? পাহারা দিবা। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা নিজের খেজুর পাহারা দিতে লাগলেন। রাত্রি গভীর হলো, তিনি বলছেন, আমি আমার গোদাম ঘরের ভিতরেই ছিলাম, জানালা দিয়ে তাকায় বাহিরে দেখি ঝনঝন আওয়াজ, কুয়াশার মতো ধোঁয়াচ্ছন্ন কিছু একটা দাঁড়াইলো। আস্তে আস্তে এটা আকৃতি হইতে হইতে বিশাল হাতির মতো হয়ে গেল। বলেন না নাউযুবিল্লাহ। হাতির মতো হওয়ার পর আবার এটা আস্তে আস্তে ছোট হইতে হইতে ভেন্টিলেটরের জানালার ছোট্ট ছিদ্র দিয়া পিঁপড়ার মতো ঢুকে পড়লো। ঢুকে আবার ভিতরে বসে আস্তে আস্তে বাড়তে বাড়তে পটকা মাছের মতো বাড়তে লাগলো। বেড়ে এক পর্যায়ে খেজুর খেতে লাগলো। কি করতে লাগলো? খপ করে হযরত মোয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা ওইটা ধরলেন। ধরার পরে এবার বলতেছে, কে তুমি? আজকে ধরছি, এইটাই তো সেই রাক্ষস যেটা আমার খেজুর, দৈনিক খেজুর রাখি, খেজুর বাড়ে না বরং কমে, তুমি আমার খেজুর খাও। এটা এবার সেই আকৃতিটা মোয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতেছে, আপনি আমারে ছেড়ে দেন, আমি বড় অসহায়, আমার ঘরে খাবার নাই, বিধায় প্রতিদিন আপনার কাছে আসি। তিনি বললেন, আমি ছাড়বো না, রাসূলের দরবারে নিয়ে যাবো, আমার খেজুর যে চুরি করে খাও এর কারণটা কি? আমি তো তোমাকে অনুমতি দেই নাই। তিনি বললেন, আপনি অনুমতি না দিলেও শয়তান বলতেছে, আপনি যে দয়ালু মানুষ, দান করেন আমি জানি, আপনি দিল দরদি মানুষ, এই জন্য আপনার গুদামে আসি খেজুর খাইতে। সুবহানাল্লাহ। দেখবেন সমাজে যেই মানুষগুলো একটু নরম সরম, সবাই তারে যাবে, সবাই তারটা ধরে, ঠিক কিনা বলেন? কথায় আছে না, গরিবের বউ কি হয়, এলাকার সবার ভাবি হয়। গরিব মানুষ যারা, অসহায় মানুষ যারা, নরম সরম যারা, সবাই তাদের উপর চাপে। যাই হোক, ছাড়বেন না, এই চোরকে নবীজির দরবারে নিয়ে যাবেন। এবার চোর বলতেছে,